India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেই ব্রেকিং নিউজটা কিন্তু একটা সেক্টরকে নিয়ে। দেখুন, PLI scheme গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করে কিসের জন্যে? প্রোডাকশনকে বাড়ানোর জন্য। যেখানে ভারত এখনও অনেক ক্ষেত্রে কিন্তু কি করছে, ইম্পোর্ট করছে। তো গভর্নমেন্ট কি চাইছে যে নিজের দেশে প্রোডাকশানটাকে বাড়ানোর জন্য, তার জন্য কিন্তু গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। তো তার জন্যই গভর্নমেন্ট বিভিন্ন সেক্টরের জন্যে PLI scheme ইন্ট্রোডিউস করছে, যে প্রোডাকশান লিঙ্ক ইনসেন্টিভ, যেখানে প্রোডাকশানকে আরও বাড়ানোর চেষ্টা করছে গভর্নমেন্ট। তো সেই অনুযায়ী কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে গভর্নমেন্ট আইজ তাকিয়ে রয়েছে কোন দিকে, আগস্ট সেপ্টেম্বরের দিকে, start to electric parts P L I approval. তো ইলেকট্রিক পার্টস গভর্নমেন্ট অলরেডি কিন্তু PLI স্কিমের আন্ডারে রয়েছে ইলেকট্রিক পার্টস। তো আবারও কিন্তু আরও একটা PLI scheme আনতে চলেছে ইলেকট্রিক পার্টস এর ক্ষেত্রে। অর্থাৎ যে কোম্পানিগুলো ইলেকট্রিক পার্টস ম্যানুফ্যাকচারিং করে সেই কোম্পানিগুলোকে আরও বুস্ট করার জন্যে বা আরও প্রোডাকশান বাড়ানোর জন্য কিন্তু এই PLI স্কিমের কথা শোনা যাচ্ছে। যদিও স্যার এটা ফাইনাল নিউজ নয়, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া নিউজ। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে government is expected to hands out first set approval under the বাইশ হাজার নয়শো উনিশ করোড় প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ বা PLI scheme. কিসের জন্য? ফর ইলেকট্রনিক কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের জন্য। এই নিউজটা পাওয়া যাচ্ছে কোথা থেকে? দেখুন, in the next two three month, অর্থাৎ বাই আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে আসতে পারে, বলছে কে? সিনিয়র অফিসিয়ালস টোল্ড টোল্ড ইটি মানিকে, অর্থাৎ ইকোনমিক টাইমসকে কিন্তু এই ইন্টারভিউটা দিয়েছে, এই PLI স্কিমের স্কিমের কথা বলেছে। এবং কত অ্যামাউন্ট? বাইশ হাজার নয়শো উনিশ করোড়। কিসের জন্য? ইলেকট্রনিক কম্পোনেন্টস যেসব কোম্পানিগুলো কাজ করে। তো যেসব কোম্পানিগুলো ইলেকট্রনিক কম্পোনেন্টস নিয়ে কাজ করে বা ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করে, সেসব কোম্পানিগুলোর জন্য কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ, যেখানে এই কোম্পানিগুলো কিন্তু ভালো লাভবান হতে পারে, যেখানে এই PLI স্কিমটা বাইশ হাজার নয়শো উনিশ করোড়ের। তো স্যার, ইলেকট্রনিক কম্পোনেন্ট যেসব কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারিং করে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ডিকসন টেকনোলজি রয়েছে। ডিকসন টেকনোলজি আজকের দিনে তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি কাইনিস টেকনোলজি ইন্ডিয়া, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটাও আজকের দিনে আড়াই পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়ে। সিজি পাওয়ার, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ এই কোম্পানিটাও দেখুন transformer, pump, H T L T motor, D C motor এইসব নিয়ে কিন্তু কাজ করে। তার পাশাপাশি কোম্পানি সেমিকন্ডাক্টর নিয়ে তো কাজ করে, কিন্তু এই কোম্পানিটারও একটা ভালো এক্সপোজার রয়েছে ইলেকট্রনিক কম্পোনেন্টে। তার পাশাপাশি ভারত ইলেকট্রনিক, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটার নাম শুনে আপনি বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে। যদিও বা কোম্পানি ডিফেন্সের ব্যাপক একটা এক্সপোজার রয়েছে, যেখানে এই কোম্পানিটা ডিফেন্সের ইলেকট্রনিক কম্পোনেন্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করে এবং তার পাশাপাশি সিগন্যালিং বলুন, রাডার সিস্টেম নিয়ে বলুন, এসব নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করে। হ্যাভেলস ইন্ডিয়া, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। পলিক্যাব ইন্ডিয়া, যদিও বা কোম্পানিটার কোম্পানিটার কিন্তু মেন এক্সপোজার রয়েছে ওয়্যার এবং কেবল সেগমেন্ট এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু ইলেকট্রনিক গুডসও ম্যানুফ্যাকচারিং করে। এছাড়াও আরও প্রচুর কোম্পানি রয়েছে যেই কোম্পানিগুলো ইলেকট্রনিক গুডস ম্যানুফ্যাকচারিং করে, তো সেই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি এই অ্যাপ্রুভালটা পেয়ে যায় তাহলে কিন্তু এই কোম্পানিগুলো ভালো পারফরমেন্স দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এটা কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজের বেসিসে কিছু কোম্পানি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। ইউনো মিন্ডা কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই মার্কেটে কোম্পানিটা পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখেছে, যেখানে ইউএস থেকে একটা ভালো খবর শোনা যাচ্ছে কি কি অটো এবং অটো কম্পোনেন্ট নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলোকে হয়তো ট্যাক্সের দিক দিয়ে রিলিফ দিতে পারে, সেরকমই কিন্তু রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু কোনো ফাইনাল নিউজ নয়। তো এটা একটা কারণ কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে। তার পাশাপাশি কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে। নিউজটা কি, ইউনো মিন্ডা কমপ্লিট করেছে তার একটা সাবসিডারির মানে পুরো কন্ট্রোলিং স্টেক বাই করার। তো দেখুন, দেখলে দেখা যাবে যে forty nine point nine zero percent stake buy করেছে কার, জার্মান পার্টনার ফ্রিও জিএমবিএইচ, কত একশো একচল্লিশ পয়েন্ট টু এইট কারোরের, যেখানে এই কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং করে, যেটা বলছে হোল্লি ওনেড সাবসিডারি চলে এসছে কার কাছে, ইউনো মিন্ডার কাছে। তো এটাও কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে যেখানে ইউনো মিন্ডা এই কোম্পানিটার কিন্তু বিজনেস বাড়বে, যেখানে এই কোম্পানিটা কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং করে বা অটো এনসিলারি পার্টস প্রোভাইড করে। ইন্ডিয়া, Nestle India এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা যথেষ্ট ভালো ওপেন হয়েছিল, মানে ভালো মিনস ফ্ল্যাট টাইপ ওপেন হয়েছিল, সেখান থেকে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসেছে, অবশ্যই ক্লোজিং দিয়েছে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি। যেখানে কিছুদিন আগে আমি কভার করেছিলাম যে এই কোম্পানিটা কিন্তু তার বিজনেসকে ডিমার্জার করতে চলেছে ওয়ান is to one রেশিওতে। তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি, যে নেসলে ইন্ডিয়া অ্যাড করতে চলেছে new Maggi noodles line at standard with কত একশো পাঁচ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো নতুন ম্যাগি জন্যে কিন্তু তারা একশো পাঁচ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে কোম্পানির বিজনেস বাড়বে, বিজনেস বাড়লে স্বাভাবিকভাবে রেভিনিউ বাড়বে, রেভিনিউ বাড়লে অবভিয়াসলি প্রফিটেবিলিটি বাড়বে। কেন কেন এটা করতে চলেছে, ইনভেস্টমেন্ট করতে চলেছে? কারণ ম্যাগির ডিমান্ড বাড়ছে, তার জন্য কিন্তু ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি বাড়াতে হবে। এটা তারা কোথায় করতে চলেছে? গুজরাটে নতুন ফ্যাক্টরি তারা সেট আপ করতে চলেছে, যেখানে তাদের প্রোডাকশন বাড়বে কত বলছে কুড়ি হাজার তিনশো ton per annum in the F Y twenty six থেকে। S B I card, S B I card and payment service limited, তো কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় দু পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। নেগেটিভ নিউজটা কি, যে এসবিআই কার্ড শেয়ার আজকে দু পার্সেন্ট মতন পড়ার পিছনে কারণ হচ্ছে গোল্ডম্যান স্যাক। তো এই ব্রোকিং হাউসটা কি বলছে, যে ডাউনগ্রেড করেছে তাদের রেটিংকে তারা নিউট্রালে চলে গেছে। দেখুন, আর্লিয়ার দেখলে দেখা যাবে তারা মিন্স গোল্ডম্যান স্যাক, তারা কি করেছিল, তারা বাই রেটিং দিয়েছিল এই কোম্পানিটাকে নিয়ে। সেখান থেকে এখন তারা বলছে নিউট্রাল রেটিং দিই, নিউট্রাল রেটিংয়ে চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার টার্গেট কি করেছে, টার্গেট এক হাজার ছয় পর্যন্ত রেখেছে। তো এই যে ডাউনগ্রেড করেছে না, এটাই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে আজকের দিনে মার্কেটে। এই কারণেই কোম্পানিটার মধ্যে একটা ডাউনসাইড মুভমেন্ট টু পার্সেন্ট মতন দেখা গেছে। সিমেন্ট জগতের একটা দিগ্গজ কোম্পানি Ambuja cement, যেই সিমেন্টটা আদানি গ্রুপের আন্ডারে। তো অম্বুজা সিমেন্টকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এই মার্কেটে, যেখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরেই গেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো আপডেট পাওয়া যাচ্ছে। আপডেটটা কি? নুভামা একটা গ্লোবাল ব্রোকিং হাউস, তারা কিন্তু অম্বুজা সিমেন্টকে নিয়ে বুলিশ এবং টার্গেট বলছে গিয়ে কি সেভেন্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখাতে পারে। কারণ হিসেবে নুভামা কি বলছে, যে বলছে আদানি গ্রুপ কন্টিনিউয়াসলি চেষ্টা করছে কিন্তু অম্বুজা সিমেন্টকে আরও বড় করার জন্যে, তার প্রোডাকশান বাড়ানোর জন্যে এবং আল্ট্রাটেক সিমেন্টের সাথে টক্কর দেওয়ার জন্যে। তার জন্যে দেখলে দেখাবে অনেকগুলো কিন্তু অ্যাডিশন তারা করেছে বা অ্যাকুইজিশন তারা করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রোডাকশান বাড়বে, প্রোডাকশান বাড়লে কোম্পানি কিন্তু আস্তে আস্তে আরও ভালো করতে পারে। এর জন্যই নুভামা সেভেন্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এই কোম্পানিটাকে নিয়ে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে মাত্র, তার জন্য কিন্তু সেগুলো নিয়ে আলোচনা করলাম। জাস্ট আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানির সম্বন্ধে কী নিউজ পাওয়া যায় সেগুলো কিন্তু অবশ্যই আমাদের জানা দরকার। তো এই কারণেই এই আলোচনা। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ টাকা আপনার, রিস্ক আপনার, গেলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।